শুভ বিজয়াদশমী। দেখো আমি মাকে বরণ করছি, আমাদের মহিলা পরিচালিত দুর্গাপুজো। তো আমি এখন দেখো মাকে বরণ করছি। আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার হাজব্যান্ড। দেখো মাকে বরণ করে মিষ্টি খাইয়ে এবার আমি মাকে সিঁদুর পরাচ্ছি। আমি একটু পরে গিয়েছি, কারণ আমি একটু ধীরে ধীরে কাজ করি, তো এই কারণে আমি একটু শেষের দিকে গিয়েছি, একটু ভিড় কমানোর জন্য। দেখো মাকে ধীরে সুস্থে মিষ্টি মুখ করিয়ে সিঁদুর পরিয়ে মাকে বিদায় জানাচ্ছি আর আমন্ত্রণ রাখছি, মা আসছে বছর আবার এসো। ঠাকুরটা আমাদের অনেক বড়, তো এই কারণে আমি বেঞ্চের ওপর উঠে পুজো দিচ্ছি। সকলেই অবশ্য বেঞ্চের উপরে উঠেই সিঁদুর দান করেছে। তা আমাদের প্রথা অনুযায়ী মায়ের অঙ্গের কিছু রাখতে হয়, তাই আমি সেটি রাখলাম। মা যেন আমাকেও সুস্থ সবল, আমার পরিবারকে যেন সুস্থ সবল রাখে, সমস্ত বিপদ থেকে মুক্তি দেয়, রক্ষা করে। মায়ের সন্তান আমরা, তো হাজার দোষে দোষী আমরা, তবুও মা যেন ক্ষমা করেন। এবার আমি মায়ের ডান দিকে মা লক্ষ্মীকে সিঁদুর পরাচ্ছি, দেখতে পেরেছ? হ্যাঁ, মা লক্ষ্মী সধবা মানুষ, তা ওনাকে সিঁদুর পরিয়ে ওনারও একটু কিছু আমাদের রাখতে হয়, তাই রাখছি। এবার আমি চলে যাচ্ছি কলা বউ। কলা বউকে সিঁদুর দান করছি এবং নিজেও সিঁদুর পরছি।
এবার মা লক্ষ্মীকেও মিষ্টি খাইয়ে দিচ্ছি, মা লক্ষ্মীর বাহন প্যাঁচাকে। এই যে গণেশ, গণেশের বাহন ইঁদুর, তারপর কলা বউ, সবাইকে মিষ্টি মুখ করালাম। এবার আমি চলে যাব মায়ের বাম সাইডে, ঠিক আছে? এই যে আমি চলে এসেছি, দেখো এখানে নিচে রয়েছে সিংহ, ষাঁড়, সাপ। আর এই যে অনেকেই ভুল করে দেখো সরস্বতী মায়ের কপালে সিঁদুর দেয়, আমি কিন্তু কখনো এই ভুলটা করি না। তো আমি এই যে এখন সরস্বতী মাকে মিষ্টি মুখ করালাম, ওনার বাহনকে মিষ্টি মুখ করালাম, হংস কার্তিককে মিষ্টি মুখ করালাম, বাকি ছিল সাপ, সেকেও মিষ্টি মুখ করালাম। এই যে আমার পুরো সিঁদুরদানের ভিডিওটা আমার ক্যামেরা করেছেন আমার স্বামী। ভালো লাগলে লাইক কমেন্ট করো প্লিজ।